এই বেবি, আমার যৌবনের জ্বালা উঠছে, চলো না সোশ্যালে যাই।
রসে ভরা যৌবন আমার।
ওহ, ব্যথা পাচ্ছি তো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আস্তে করো।
ভালোবাসার।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
আরে দোস্ত, তুই ভুল বলছোস, এই জায়গায় চালে 200 রুপে দে আর আবাসিক হোটেল পর ঢুক যা। মনে করিস না যে ভাই একটু মজা দিব, সারাদিন তোর যৌবনের জ্বালা মিটাই দিব। জাস্ট একবার ঢুকে যা ভাই, একবার ঢুকে যা, হ্যাঁ ঠিক আছে, তারপর দেখতে পাবি যৌবনের জ্বালা কাকে বলে।
এই বেবি, আমার যৌবনের জ্বালা উঠছে,
মানে একবার চিন্তা করো, ভিডিও বানানো তো একটা লিমিট থাকে না, আর যখন সেই লিমিট ক্রস করে উল্টাপাল্টা ভিডিও বানায় তখন তাকে কি বলে? আরে ভাই শুধু এতটুকুই শুনে তুমি চলে যাইতেছো, আরেকটু আছে, এটাও শুনে যাও। এদেরকে না গালি দিলেও ঠিক হইব না, গালি দিলেও ঠিক হইব না, এরা জাস্ট প্রতিবন্ধী এক কথাই। আচ্ছা ঠান্ডা মাথায় বুঝে, হ্যাঁ এটা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ভাই ও একটা মেয়ে হয়ে কেমনে পারে, আবার তার বয়ফ্রেন্ডের সামনে যায় বলে বেবি যৌবনের জ্বালা উঠছে। আচ্ছা আমি মানছি তোর অনেক বেশি জ্বালা উঠছে, তো তোরা সামনাসামনি যায় না ভাই, তোরা টিকটক প্ল্যাটফর্মে কি করস? আবার দেখছি তুই একা একা কইলে হইতো ভাই, পাশে দেখে আরেকটা মাইয়া দাঁড়ায় আছে। আচ্ছা তোর যদি এত ইচ্ছা থাকে তাহলে তোর বেবির বাড়িতে না যে সোশ্যালে গেলি কা ভাই? আচ্ছা বুঝছি তুই সোশ্যালেও গেছিস, এটাও মনে কর রিয়েলি ভাইবে নিলাম, কিন্তু ওই পাশে মাইয়াটা কান্না করতেছিল কে? আমি বুঝছি সবই ভাইরাল হওয়ার নেশা, ঠিক আছে, তাইলে তুই একটা কাজ করতে পারোস, ভাইরাল হওয়ার যেহেতু এত ইচ্ছে, আমি কাজটা একটা লিঙ্ক বাইর করবি, লিঙ্ক বাইর করে লিঙ্কটা পাবলিক করতে চাইবি না, আর সেই লিঙ্কটা এমন ভাবে পাবলিক করবি যেটা তুই নিজেও জানবি না, মানে লিঙ্কটা তুই এমন ভাবে পাবলিক করবি যাতে কেউই বুঝতে না পারে। আর যখন থেকে রোস্টাররা তোর লিঙ্কটা দেখার পরে সেই লিঙ্ক নিয়ে ভিডিও বানাবে, তখন তুই তাদের সাথে কন্ট্রোভার্সি শুরু করবি, আর তাদের অডিয়েন্স এসে তোকে সাপোর্ট করবে। তখন আর ভাবিস না যে ক্রমে ঢোকা লাগবে, তোর ভিডিও দিয়ে কাজ চালাই নেবো।
ওহ, ব্যথা পাচ্ছি তো।
আচ্ছা মজা নিতে আইসস, ব্যথা কি নিবি না? ওইটাও বড় বিষয় না, বড় বিষয় হইতেছে ভাই তুই আসিস সোশ্যালে, তুই ব্যথা কেমনে পাইতেছস? মানে এই মাগের ভিডিও দেখার পরে সবকিছু আমার মাথার উপর দিয়ে চলে যাইতেছে, কিছুই বুঝতেছি না।
আস্তে করো।
ফ্রি ফায়ারের ভিতরে সোশ্যাল আইল্যান্ডে জাস্ট দুই ঠেলায় নিতে পারতেছস না, তাইলে বিয়ের পর তুই কি করবি আমার একটু বুঝা না ভাই। এদেরকে বইলা বোঝানো কোনো লাভ নাই ভাই, তার চেয়ে তোরা ভালো একটা লিঙ্ক ভাইরাল কর, সেই লিঙ্কটা দেখার পরে ভাই অনেক তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবি। আচ্ছা সর্বশেষে একটাই বুঝে, হ্যাঁ মাইয়া মানুষ পর্দা থাকবে ভাই, ভালো ভিডিও কি বানানো যায় না? একজন মেয়ে মানুষের সর্বদাই দরকার পর্দাশীল হয়ে থাকা, আর তুমি সেই জায়গায় পর্দাশীল না থাকার কথা ফ্রি ফায়ারে ভিডিও বানাইতেছো। যেদিন থেকে তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে, যখন ফেস্টিভ্যাল করবে, তখন তাইলে কিনে ভিডিও বানাইবা, তখন তো তাইলে সবকিছুই খুলে দিয়ে দেখাইবা। তার চেয়ে ভালো ভিডিও বানাইতেছো বানাও, ভালো ভিডিও বানাও, যাতে অডিয়েন্স তোমাদের দেখে কিছু শিখতে পারে আর তোমাদের গুণাটাও না হয়। আর একটা কথা মনে রাখবা, তোমরা কন্টেন্ট ক্রিয়েটর যেটাই শেখাইবে অডিয়েন্স ওটাই শিখবে, এর চেয়ে বেশি কিছু না। তো ভিডিওতে যেগুলো ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে তার জন্য অনেক বেশি সরি, কারণ গালি না দিতে চাইলেও অটোমেটিক বাইরে হয়ে যায় ভাই। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই।